আসসালামু আলাইকুম। বন্ধুদের উদ্যোগে এগিয়ে যাক বাংলাদেশ। আমাদের সেবা সমূহ। আপনি কি বেকার, ঢাকা শহরে এসে কাজ পাচ্ছেন না? আমাদের কাছ থেকে কর্জে হাসানা নিয়ে ছোট মোটো একটি ব্যবসা করতে পারবেন। আপনি কি ঢাকা শহরে এসে বিভিন্ন সুদের সাথে জড়িয়ে পড়েছেন? চিন্তার কোনো কারণ নেই। আমাদের কাছ থেকে কর্জে হাসানা নিয়ে সুদি কারবার থেকে বেরিয়ে আসুন। আপনি কি এই মাসে পঁচিশ দিনের আগে সব টাকা খরচ করে ফেলেছেন? চিন্তার কোনো কারণ নাই। আমাদের কাছ থেকে কর্জে হাসানা নিয়ে এ কয়দিন চলতে পারবেন। আমরা আপনার পাশে আছি ইনশাআল্লাহ। বন্ধুদের উদ্যোগে এগিয়ে যাক বাংলাদেশ। আমাদের সংগঠনের সদস্য যদি মারা যায় বা খুব অসুস্থ হয়, তাহলে আমাদের সংগঠন থেকে সহযোগিতা পাবে ইনশাআল্লাহ। আসুন সুদমুক্ত দেশ গড়ি, কর্জে হাসানা চালু করি। বন্ধুদের উদ্যোগে এগিয়ে যাক বাংলাদেশ। আমরা এই নামে একটি সংগঠন চালু করেছি। যারা আমাদের সংগঠনের সদস্য হতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে লগ দিন। আসসালামু আলাইকুম।